আপনি কিনেন <-cado> <S -cando> <S -ını> <Leonard>

গরম পানি মারা এমনকি মা ছোট্ট শিশু তার উপর পানি মারা সেখানে গ্যাস মারা নানা ভাবে নির্যাতন করে করে তাদেরকে আন্দোলনে করতে দেয় নাই বাধা দিয়ে এবং তাদের এবার গুলি চালানোতে শ্রমিক হত্যা হয়েছে ছাত্র হত্যা হয়েছে প্রতিদিনই লাশ পড়ে যাচ্ছে আর তাছাড়া ইনুসের যে সন্ত্রাস বাহিনী এই সন্ত্রাস বাহিনীকেও প্রতিনিয়ত মানুষকে হত্যা করে যাচ্ছে মানে মনে যে কোন সময় যে কেউ ঘরে ঢুকবে লুটপাট করবে এবং বলে মাকে হত্যা করা বাবাকে হত্যা করা মাকে গাছের সাথে বেঁধে রাখা এটা কোন ধরনের কথা এইভাবে আর আওয়ামী লীগের নেতা কর্মী হাজার হাজার নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে

অফিসারদেরকে যারা হত্যা করেছিল সেই মামলাও প্রত্যাহার করা এবং তাদেরকে ছাড়ার চেষ্টা যত জঙ্গি সন্ত্রাসী তাদের মুক্তি দিয়ে সারা দেশে এখন প্রতিদিন চুরি ডাকাতি আর ধর্ষণিত মহা উৎসব বাসে রাস্তায় এমনকি ফুটপাথে এমনকি একটা শৌখিন মিসকিন রেহাই পায় না ধর্ষণ করে যাচ্ছিল যখন এই নিউজগুলি আসলো এখন কোনো সংবাদ পরিবেশন করা যাবে না আমার সময় নাকি বা স্বাধীনতা বাংলাদেশে একটা প্রতিদিন আলোচনা কয়জন সাংবাদিক গ্রেপ্তার হয়েছে কয়জন কয়েকজন সাংবাদিক

তার উপর সাংবাদিকরা আজকে কোনো কাজ করছে না প্রত্যেকটা মিডিয়াতেই ইনুসের এজেন্ট বসা কোন টেলিভিশন প্রাইভেট টেলিভিশন এক সংবাদ পরিবেশন করতে পারবে না কি সংবাদ পরিবেশন করা হবে তা ইউ তার কিছু পালিত লোক আছে যাদের সে পাঁচ লাখ সাত লাখ টাকা দশ লাখ টাকা করে বেতন দিয়ে বসিয়ে রেখেছে তারা কন্টেন্ট তৈরি করে দেবে তারা নির্দেশ দেবে আর প্রত্যেকটা মিডিয়াতে তার লোক বসা তারা যে কথা বলতে বলবে সেই কথাই বলতে হবে অন্য কোনো কথা নাই আপনারা দেখবেন হঠাৎ করে দেখেন দর্শনে কোনো নিউজ দেওয়া যাচ্ছে না খুন হলে কোনো নিউজ দেওয়া যাবে না গ্রেপ্তার হলে কোনো নিউজ হবে না আর যা দেবে এর মধ্যে কয়েকটি টেলিভিশন পুড়িয়ে দিয়েছে টেলিভিশনের মূল মালিকরা তাদেরকে শরীর দিয়ে সেখানে বালিকানা জবরদস্ত অক্ষর করে নিয়ে নেওয়া হয়েছে যার জন্য মানে কেউ কোনো সাহসী পাচ্ছে না একটা নিউজ দিতে নিউজ দিলেই সাংবাদিকের উপরে অত্যাচার এবং এই মিডিয়ার উপরে চম্পাসা বলে পুড়িয়ে দেয় পিটিভি আরো কয়েকটা টেলিভিশন সেই বাংলা গান থেকে সুভর্ষ পুড়িয়ে দিয়েছে সেটা আপনারা জানেন এই যে অরাজকতা স্বেচ্ছাচারীটা কে এই ডক্টর ইনুসিত স্বেচ্ছাচারী এবং সেই তো এই দেশের মানুষের জীবনের শান্তি থেকে আজকে সাতটা মাস আমাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা হত্যা মামলা কোন দুর্নীতির প্রমাণটা পেয়েছে সেটা দেখা অথচের বিরুদ্ধে তো পাঁচটা দুর্নীতির মামলা সে তো সেই মামলা সরিয়ে দিছে তার যদি সাহস থাকে তো ওই মামলা কেন সে কন্টেস্ট করে নাই কেন তদন্ত করতে দেয় নাই করতে দিলেই তো সব আসল চেহারা বেরিয়ে যাবে তাহলে ওই গুটি গুটি চেহারা আর থাকবে না সে তো সবাই জানে আজকে পরিকল্পিত ভাবে সে মানে কি কোটা বিরোধী আন্দোলন এখন কার কোটা দেওয়া হচ্ছে যারা মারা গেছে তাদের কোটা দেওয়া হবে যে আওয়ামী লীগের যে প্রায় তিন চার হাজার নেতা কর্মী এবং তাদের পরিবারকে যে হত্যা করা হয়েছে পারে না মানুষ বাংলাদেশের জন্য কি তাদের কোনো অবদান নাই আজকে মামলাটা পর্যন্ত করা যাবে না মামলা নাই না মামলা করতে গেলে উল্টো মায়ের ভিতর বাইরে হয় এরকম স্বেচ্ছাচারিতা বাংলাদেশে সেই ১৯৭১ সালে হানাদার পাকিস্তানি বাহিনী ছিল তখন চলেছে আর এখন চলছে আজকে আমি আপনাদের অনেকের কথা শুনলাম যে কিভাবে নির্যাতনের শিকার আপনারা হয়েছেন এই বৈষম্যহীন নাকি আলোচনা অথচ চরম বৈষম্য নতুন একটা দল করেছে ক্ষমতায় বসে দল করা ডিসিদের কাছে চিঠি গিয়েছে তাদের লোকদেরকে মিটিংয়ে নিয়ে আসার জন্য বাস দিতে হবে গাড়ি দিতে হবে এবং তাদেরকে জন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে লুটপাট চরম দুর্নীতি এক তো মোটা টাকার মালিক হয়ে গেছে যার কিছুই ছিল না কেউ তিনখানা গাড়ি মালিক বাড়ির মালিক দেশে বিদেশে